ভারতীয় ফুটবল দল যত দিন যাচ্ছে তত তলানিতে আছে, মানে এটা বল না the never ending deep. এই জায়গা থেকে বেরিয়ে আসার উপায় কি? বহু কোচ ট্রাই করা হয়েছে, সেই বব হাউটনের সময় থেকে, তারপর কনস্ট্যান্টাইন, তার আগেও কনস্ট্যান্টাইন ছিলেন, মানলোকে দেওয়া হলো, তার আগে ইগর স্টিমাচকে দেওয়া হলো, মানে প্রচুর বিদেশি কোচ, কিন্তু ভারতীয় দলের কোনো উন্নতি নেই, অবনতি ছাড়া।
অ্যাকচুয়ালি যেটা প্রথম আমি মনে করি, যেটা আমাদের দেশে যে ফরেন কোচগুলো এসেই প্রথম ভুলটাই যেটা কী বলে আপনার করেছে আর কি করছে, সেটা হচ্ছে একটা লিগকেই প্রায়োরিটি দিচ্ছে। আইএসএল হওয়ার পর থেকে আমি দেখছি যে এটাকে সর্বোচ্চ পর্যায়ে লিগ ভাবছে, কিন্তু আপনাকে একটা ভেবে দেখতে হবে, যার রেজাল্ট 11 বছর পরে আমরা এসে বুঝতে পারছি, যার রেজাল্ট হচ্ছে যে লিগে আপনার রেলিগেশন নেই সেটা কোনো লিগের পর্যায়ে এক্সিবিশন টুর্নামেন্ট। কেন এক্সিবিশন টুর্নামেন্ট আপনাকে বলি, আজকে যারা 10 11 9 10 11 যারা হয়, সেই সব কোচের যদি রেলিগেশন থাকতো, দুটো টিম নামা থাকতো, তাহলে কিন্তু লাস্ট দুটো টিমের কোচের চাকরি চলে যেত, প্লাস প্লেয়ারগুলো আর ফিরে আসতে পারতো না। এটা সিস্টেম। কিন্তু আপনি যদি আইএসএল র্যাকেট দেখেন, ওই প্লেয়াররাও থেকে যাচ্ছে, কোচেরাও থেকে যাচ্ছে, শুধু এজেন্টরা আছে, যেটা এজেন্টরা চলছে, এজেন্টরা ঠিক আপনাকে কোনো না কোনোভাবে আপনার কী বলে ক্লাব পাইয়ে দিচ্ছে। এটা কিন্তু একটা ভীষণ খারাপ দিক। আর সেটাকেই আমরা যে লিগটায় কোনো চাপই তো নেই, 50% ম্যাচের পর থেকে অর্ধেক টিমের কোনো মোটিভেশন থাকে না, এ থাকতে পারে না, এটাই সিস্টেম। কেননা আমি জানি আমি সুপার সিক্সে যেতে পারবো না, হ্যাঁ কী বলে তলাতেও নামবো না, চলো ভাই তখন ওটা রিক্রিয়েশন, ঠিক আছে, একটা এক্সিবিশন টুর্নামেন্ট। তো আমি এইভাবেই বলছি, তার থেকে আমরা আই লিগের কোনো ফোকাস করছি না। এতে কী হলো, আইএসএলটা এসে গিয়ে প্লেয়ারদের সিকিউরিটি বেড়েছে, অর্থকড়ি বেড়েছে, কন্ট্রাক্টের অ্যামাউন্ট বেড়েছে, স্ট্যাটাস বেড়েছে, সমস্ত কিছু হয়েছে, টিভি কভারেজ দারুণ হয়েছে, হ্যাঁ, তো সেই সব কিছু অনেক কিছু ভালো হয়েছে। কিন্তু যেটা সবথেকে বেশি প্রয়োজন ছিল আমাদের ডেভেলপমেন্টের জন্য, কিন্তু ওঠানামাটা দরকার ছিল। যেটা চ্যাম্পিয়নশিপ যেমন আছে তেমন কিন্তু পাশাপাশি রেলিগেশনটাও দরকার ছিল। যতদিন না রেলিগেশন আসবে ততদিন কিন্তু এই লিগ থেকে ডেভেলপমেন্টের কোনো রাস্তা দেখতে পাবেন না, যেটা 11 বছর পরে এসে আমরা এখন 137-এ চলে গেছি। তো আইএসএল করে তারপরে লাভটা কী হলো? কিছুই হলো না আমাদের আলটিমেটলি। তো আর ফরেন কোচরা কী করছে, আই লিগে যারা খেলে তারা কোনো প্ল্যান না, ওনারা ওটাকেই ফোকাস করছে, প্লাস সন্তোষ ট্রফিটাকে কোনো ফোকাস করছে না। এই যে আপনার যে কোনো জায়গায় আমাকে কোহিনুর ওখানেই শুধু আছে, আর অন্য জায়গায় আমি পাবো না, হ্যাঁ একটা স্পেসিফিক জায়গাকে বেছে নিলাম, ওইখান থেকেই কোহিনুর পাওয়া যায়, বাকি আর অন্য জায়গায় কোহিনুর পাওয়া যায় না। তো I league এবং কী বলে আপনার second division I league, Santosh trophy, এখানেও প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলছে যারা কিন্তু ইন্ডিয়া টিমে নক করতে পারে। এই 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 টোটাল আপনার ইকোসিস্টেমটা ভেঙে গেছে। আপনার যেটা হচ্ছে, আপনি যে সিক্রেট টুর্নামেন্ট বলেন সন্তোষ ট্রফিকে, তা সন্তোষ ট্রফি থেকেও আমাকে দেখতে হবে, ওখানেও যদি একটা আমি পেয়ে যাই ইন্ডিয়া টিমের জন্য, আপনার সেকেন্ড ডিভিশন I league, আই লিগে এবং হচ্ছে আপনার আইএসএল, এই চারটে জায়গায় কিন্তু আপনাকে কভার করতে হবে, আদারওয়াইজ কিন্তু ইন্ডিয়ার ভালো টিম হবে না। এখন
আগে সন্তোষ ট্রফিতে পারফর্ম করা প্লেয়াররাই কিন্তু ভারতীয় দলে ডাক পেতেন,
দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে এই আইএসএল ওই কটার মধ্যেই কিন্তু আপনার এরাও জেনে গেছে যে ওখান থেকে কিন্তু ইন্ডিয়া টিম হবে, ঠিক আছে। গতানুগতিক বেশ কিছু খেলোয়াড় মানে বাদই যাচ্ছে না, কন্টিনিউ ইন্ডিয়া টিম, ওরা জানে আমরা খেলবোই, মোটিভেশন যে আমি তো খেলবোই। তো এই জায়গা থেকে কিন্তু আমার মনে হয়েছে যে যেটা এখন কিন্তু টোটাল সিস্টেমটা একটু চেঞ্জের ব্যাপার আছে আপনার। আর বিদেশি কোচ এই রেজাল্ট করার জন্য বিশ্বাস করুন, বিদেশি ফরেন কোচ এনে কী বলে আপনার অতিরিক্ত পয়সা খরচ করার কোনো মানে হয় না। অল ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আমারও একটা বিশেষ অনুরোধ থাকবে যে এবার কিন্তু ভাবার সময় এসেছে, আপনারা ভাবুন। দেশীয় কোচ অনেক ভালো ভালো কোচ আছে, আমি আবারও বলছি, আপনারা একটা আগামী দিন জানতে পারবেন। আপনারা খালিদ জামিল বলছেন খুব ভালো, সঞ্জয় দা বলছেন সব ঠিক আছে। ক্লিফোর্ড মিরেন্ডা, আমি একটা নাম আজকে আবার আমি বলছি, তাকে এই নামটা কেউ বলছে না, ক্লিফোর্ড মিরেন্ডা আমার চোখে কিন্তু ওনাকে হয়তো কিছু কিছু জায়গায় কোনো সময় চিফ কোচের কাজ করেছে একটু একটু কয়েকটা ম্যাচ, অ্যাসিস্ট্যান্ট কোচ তো রয়েইছে।
অ্যাসিস্ট্যান্ট কোচে ছিল।
তো সেই জায়গায় বলছি ক্লিফোর্ড মিরেন্ডা কিন্তু ভারতবর্ষের আগামী প্রজন্মর কাছে একটা উঠতি নাম, আমি আবারও বলছি খুব ভালো কাজ করছে আমার দেখায় এবং তার যে কী বলে চিন্তা ভাবনা। তো আগামী দিন দেখবেন এই ক্লিফোর্ড মিরিন্ডাকে নিয়েও কিন্তু ভাবা যেতে পারে আগামী দিন। অবশ্যই কী বলে ইয়ে ভালো, খুব ভালো কাজ করছে খালিদ জামিল, সঞ্জয় দা সদ্য কী বলে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, সবটা মাথায় নিয়ে বললাম, এদের মধ্যে যে কাউকেই করতে পারে। তো সেখানে কি বলে খুব একটা এর থেকে খারাপ কিছু হবে না। Thank you.